দিনদার ইমানদার মুসলিম ভাই এবং বোনেরা, আজকে শনিবার দিন দশই জিলহজ, আল্লাহু আকবার, কুরবানির দিন। আল্লাহ রাব্বুল আলামিনের তিনটি গুণবাচক সিফতি নামের জিকির যদি আপনি করতে পারেন, এই নিয়মে আপনার নসিব যদি ভালো হয়, আপনার কপাল যদি ভালো হয়, আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক সিফতি এই তিনটি নামের উসিলা করিয়া আল্লাহ রাব্বুল আলামিন আপনার অভাব অনটন দূরীভূত করে দিবে। দুঃখ কষ্টের মধ্যে যারা আছেন, অনেক দিন ধরে ইনকাম করতেছেন, ইনকামের মধ্যে বরকত পাচ্ছেন না, আমল ঠিকই করছেন, ঋণগ্রস্ততার মধ্যে এখনো পড়ে রয়েছেন, অনেক দিন ধরে আমল করতেছেন, আমল আপনার কবুল হচ্ছে না। আপনাদেরকে আমি অনুরোধ করে বলবো, জীবনে অনেক সময় তো এদিক সেদিক নষ্ট করে থাকেন, আজকের আল্লাহ রাব্বুল আলামিনের এই গুণবাচক তিনটি সিফতি নামের জিকির শিখে যান। আমলটা আমি করাইয়া দিচ্ছি, আপনার কপালটা আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিবে, নসিবটা যদি আপনার ভালো থাকে। এই দশের জিলহজ আজকের যে দিনটা, এই দিনটার ব্যাপারে কুরআন আল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অনেক আয়াত নাজিল করে জানিয়ে দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও জানিয়ে দিয়েছেন, আজকের দিনে আল্লাহর বান্দা বান্দিরা যা চাইবে আল্লাহ রাব্বুল আলামিন তার কোনো চাওয়াই অপূর্ণ রাখবে না। আল্লাহ রাব্বুল আলামিনের নিকট মাসের গণনা হলো বারোটি। এ বারোটি মাসের মধ্যে যত দিন রয়েছে সমস্ত দিনের চাইতেও আজকের যে দিনটা, এই দিনটা সবচেয়ে বড় আল্লাহ রাব্বুল আলামিনের নিকট প্রিয়। এই জন্য যা কিছু আজকে আমরা আমল করব আল্লাহ তাআলা তাই কবুল করবে। বিশ্বনবী হাদিস শরীফের মধ্যে বলেছেন, দশই জিলহজ অর্থাৎ কুরবানির দিন, কুরবানির দিনে কুরবানি করার চাইতেও বেশি ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের নিকট আর কোনো কিছু নেই। যাদের সামর্থ্য আছে তারা কুরবানি করবে। বিশ্বনবী বলেন, কুরবানির পশু জবাই করার পরে যখন রক্ত বের হয়, রক্ত মাটিতে পৌঁছার আগে আল্লাহ রাব্বুল আলামিন কুরবানি দাতার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে আমার আল্লাহ নিষ্পাপ করে দেয়। আল্লাহু আকবার। আরেক হাদিস শরীফের মধ্যে বিশ্ব নবী বলেছেন, যে ব্যক্তি কুরবানি করবে, কুরবানির পশুর প্রত্যেকটা পশমের বিনিময়ে কুরবানি দাতার আমলনামার মধ্যে একটা করে নেকি আমার আল্লাহ দয়া করে মায়া করে দিয়ে দেয়। এই জন্য আসুন, আজকের দিন অথবা রাত দশ এগারো বারো এই তিন দিন কিন্তু কুরবানির দিন আল্লাহ রাব্বুল আলামিনের আকাশের দরজা খোলা থাকবে। আমি আমলটা করাইয়া দিচ্ছি। যদি অনেক অভাবের মধ্যে আপনি থাকেন, দুঃখ কষ্টে থাকেন, অনেকে বলে হুজুর আমল করছি আমল কবুল হচ্ছে না, আমি অনুরোধ করে বলবো আজকের আমলটা আমি করাইয়া দিচ্ছি, একদম মনোযোগ সহকারে আমার সাথে সাথে আপনারা খুব গভীরভাবে আমলটা করুন। সর্বপ্রথম আসুন চোখ বন্ধ করি, এবং আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মুতাওয়াজ্জু হই। মনে মনে বলি, আল্লাহ গো, অনেক দিন তো আমল করেছি, আমল তো কবুল হচ্ছে না। আজকে ঈদুল আজহার দিন, শনিবার দিন, ঈদুল আজহার দিন, দশই জিলহজ, তোমার শিখানো তোমার শক্তিশালী তিনটি গুণবাচক সিফত নামের জিকিরের আমল আমি করব এখন। অবশ্যই তুমি আমার আমলটা কবুল করবা, অর্থাৎ আমার মনের মধ্যে যেগুলো রাখতেছি তুমি তো ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর, তুমি তো অন্তর্যামী, তুমি তো অন্তরের সমস্ত খবর জানো। আমি যে অভাব অনটনে আছি, দুঃখ কষ্টে আছি, ঋণগ্রস্ততার মধ্যে আছি, তুমি তো সব কিছু জানো আল্লাহ। আমি যে অসুস্থতার মধ্যে আছি, তুমি আমার এই সমস্ত মুসিবতগুলো দূরীভূত করে দিবা। আসুন সর্বপ্রথম খুব মনোযোগ দিয়ে গভীরভাবে বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ছোট একটি দুরূদ শরীফ তিনবার পাঠ করে নেই, কারণ দুরূদ শরীফ পাঠ না করলে অন্য অন্য দোয়া কিন্তু কবুল হয় না। আমার সাথে সাথে ছোট্ট দোয়া শরীফটি আপনি এগারো বার পাঠ করেন। এরকম একটা তাসবিহ হাতে নেন, অথবা তাসবিহ যদি না থাকে আঙ্গুলের করের মধ্যে এরকম হয়ে গনেন। আমার সাথে সাথে দুরূদ শরীফটা পাঠ করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খুব মনোযোগ দিয়া আজকে সুবর্ণ সুযোগ, অবশ্যই ইখলাসের সাথে জপতে হবে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আসুন, আল্লাহ রাব্বুল আলামিনের তিনটি গুণবাচক সিফত নামের জিকির আমাদেরকে করতে হবে। একুশ বার করে খুব মনোযোগ দিয়া ইখলাসের সাথে আমি করাইয়া দিচ্ছি। আমার সাথে সাথে সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের শক্তিশালী গুণবাচক যে সিফত নামের জিকিরটা করবেন সেটা হলো ইয়া মালিকু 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 ইয়া মালিকু। আল্লাহু আকবার। ইয়া মালিকু অর্থ আমার মনে, অর্থাৎ যত বাদশা রয়েছে, যত রাজা রয়েছে, কোনো কিছুর করার ক্ষমতা কারণেই একমাত্র সমস্ত বাদশাহীর ক্ষমতার মালিক আমার আল্লাহ। সুতরাং এটা এক নম্বরে জপবেন। এরপরে আসুন দুই নম্বরে আমরা আমল করি আমার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক আরেকটি শক্তিশালী সিফতি নাম, যে নামটা অনেক পাওয়ারফুল, সে নামের অর্থ হলো আল মহানত্বের অধিকারী, অর্থাৎ একমাত্র তিনি সব কিছুর অধিকারী, তারই সব কিছু গর্ব করা, অহংকার করা তার জন্যে সাজে, মানুষের কোনো কিছু করার ক্ষমতা নেই, অর্থাৎ মানুষ তো সে নিজেরই না। আমার সাথে সাথে পাঠ করুন শক্তিশালী সিফতি নামটি, ইয়া মুতাকাব্বিরু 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 ইয়া মুতাকাব্বিরু। এটা একুশ বার পাঠ করতে পেরেছি। এরপরে আসুন আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক সর্বশেষে যেই শক্তিশালী নামটি জপবেন সেটা হলো ইয়া মুসাউয়িরু। বলেন, বলতে হবে ইয়া মুসাউয়িরু, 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 ইয়া মুসাউয়িরু। এরপরে আবারও শক্তিশালী সেই দুরূদ শরীফটা এগারো বার পাঠ করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার আসুন সংক্ষিপ্ত মোনাজাত করার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। খুব মনোযোগ দিয়ে আজকে সুবর্ণ সুযোগ। ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে, আমি তোমার গুনাহগার বান্দা, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, জীবনের যৌবন নষ্ট হয়ে গিয়েছে গুনাহ করতে করতে, জীবনের গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও আল্লাহ গো। অনেক অভাব অনটনে আছি গো, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছি, ইনকাম করছি, ইনকামের মধ্যে কোনো ধরনের বরকত পাচ্ছি না, দিন দিন গরিব হয়ে যাচ্ছি, ফকির হয়ে যাচ্ছি। আল্লাহ তুমি আমার ইনকামের মধ্যে বরকত দিয়ে ভরপুর করে দাও, মুসিবত দূরীভূত করে দাও। আল্লাহ আমাদের মা বাপ দাদা দাদি নানা নানি গোষ্ঠীরা অন্ধকার কবরে চলে গেছে, জানি না তাদের কবরে কি হইতেছে, যদি কোনো আযাব গজবের ফেরেশতারা গ্রেফতার হয়ে থাকে, মেহেরবানি করে তাদের কবরে আযাবকে বন্ধ করে তাদের কবরকে তুমি জান্নাতের টুকরা বানায় দাও। আল্লাহ গো, অনেকেই বলে হুজুর চাকরি হচ্ছে না, তাদের চাকরি হচ্ছে না, চাকরি ব্যবস্থা করে দাও। যাদের চাকরি হয়েছে প্রমোশন হচ্ছে না, প্রমোশনের ব্যবস্থা করে দাও। আল্লাহ গো, যার যে মনের আশা আকাঙ্ক্ষা আছে আজকে জিলহজ মাসের আল্লাহ দশ তারিখ কুরবানির দিন, ঈদুল আজহার দিন, তুমি প্রত্যেকের মনের আশাগুলো পূরণ করে দাও। আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আজকে দিন শুধু এই আমলগুলো করবেন তা নয়, তিন দিন পর্যন্ত আপনি সারা জীবন পর্যন্ত এই আমলগুলো করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে আমলগুলো করার তৌফিক দান করুক, আমিন। আল্লাহ অবশ্যই যারা আমার সাথে সাথে আমলটা করেছে এবং পরবর্তীতে করবে তাদের প্রত্যেকের মনের আশা তুমি পূরণ করে দাও, আমিন। যারা ভিডিওটা দেখেছেন আরেকজন ভাইকে দেখার সুবিধার্থে শেয়ার করে দিবেন, লাইক করে সাথে থাকবেন, কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন, কোনো একটি প্রশ্ন আপনি করতে পারেন যে কোনো মাসআলা মাসাইলের বিষয়ে। দেখেন আমাদের ইসলামিক চ্যানেলটা আপনার জন্য যেহেতু খোলা হয়েছে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।